সত্যি কথা বলতে কি, মানুষ ছাড়া এখানে আর দেখার কিছুই নাই, টোটালি টাকা নষ্ট। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? গতকালকের ভ্লগে কিন্তু বলেছিলাম ঈদের দিন বিকালে আমরা কোথায় ঘুরতে গেলাম এবং কি কি করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেগুলো শেয়ার করার জন্যই আমি চলে এসেছি আপনাদের সঙ্গে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে। আমাদের বাড়িতে যেহেতু অনেক ছোট ছোট বাবু এবং একই বয়সী আমার অনেকগুলো দেবর আছে, তাই আমরা সবাই মিলে চিন্তা করলাম ঈদের দিন বিকালে একসঙ্গে ঘুরতে অনেক দূরে চলে যাই। সবাই মিলে প্ল্যান প্রোগ্রাম করা হচ্ছিল কোথায় যাওয়া যায়। তখন আমার এক ছোট্ট দেবর এবং আরেকটা ননদ প্ল্যান করলো, চলো আমরা গৌরনদীতে ফারিহা গার্ডেনে ঘুরতে যাব। ফারিহা গার্ডেন কোথায়, ওইখানকার পরিবেশ কেমন বা ওইখানে কি কি আছে সেই সম্পর্কে কিন্তু আমরা একদমই জানতাম না। আমরা ভেবেছিলাম গ্রামের মধ্যে নিরিবিলি পরিবেশ যেহেতু অনেক সুন্দর জায়গা থাকারই কথা, তাই আমরা এই প্ল্যানে সামিল হয়ে গেলাম। বাসা থেকে কত দূরের রাস্তা সেটা জানা ছিল না, তবে আমরা বাসার থেকেই বের হয়েছিলাম একটা ইজি বাইক নিয়ে আর একটা ভ্যান নিয়েছিলাম। প্ল্যান ছিল মেইন রোডে উঠে আমরা দুইটা ইজি বাইক নিয়ে একসঙ্গে একত্রে রওনা দিব। যেই কথা সেই কাজ। এবারে তো আমরা অনেক দূর রাস্তা চলে আসার পরে একটা ধুলায় মোড়ানো মেঠো পথ দিয়ে ঢুকে পড়লাম। আমাদের মনের মধ্যে ভয় কাজ করছিল যে আসলে আমরা ওইখানে গিয়ে কি দেখতে পাবো। অনেকখানি ধুলা আর অনেক জ্যাম খাওয়ার পরে আমরা এক জায়গায় নেমে পড়লাম। সেখান থেকে একেবারে পরিত্যক্ত একটা পুকুর পাড় দিয়ে বের হয়ে ক্ষেতের মাঝখান দিয়ে কোনো মতে পার হয়ে আমরা পৌঁছে যাচ্ছিলাম সেই কাঙ্ক্ষিত ফারিহা গার্ডেনের উদ্দেশ্যে। ওই যে দেখেন নীল নীল যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ফারিহা গার্ডেন। ভিতরে ঢোকার আগের থেকেই আমরা সম্পূর্ণভাবে হতাশায় একেবারে ডুবে গিয়েছিলাম, কারণ এই রাস্তাঘাট এবং বাইরের যে পরিবেশ সেটাই বেশি সুন্দর লাগছিল। ভিতরে আসলে কি হবে কি থাকবে সেটা আমরা জানি না, যেহেতু খুব একটা ভালো কিছু আশা করতে পারছিলাম না। তবে এটা ঠিক, গার্ডেনের সামনের যে পরিবেশ আছে সেটা মোটামুটি বেশ সবুজ এবং গ্রামীণ পরিবেশ যেহেতু বেশ সুন্দর ঠান্ডা একটা আবহাওয়া ছিল। আমাদের দেখে মনে হচ্ছিল আমরা এভারেস্ট জয় করতে চলে যাচ্ছি, কিন্তু তা না, আমরা আসলে যাচ্ছি kotoksthol গৌরনদীর ফারিহা গার্ডেনে। যাই হোক, আমরা হাঁটি হাঁটি পা পা করে ফারিহা গার্ডেনের ঠিক গেটের সামনে অনেক কষ্টে উপস্থিত হলাম। এর মধ্যে 3 কেজি ধুলা তো ফ্রি খেয়েই ফেলেছি। আমাদের সাথে আমাদের ছোট্ট একটা বেবি ছিল, যেহেতু Batul এবং ম্যাক্সের ছোট্ট বনু, ধুলায় তার অবস্থা ছিল সবচাইতে খারাপ। ধুলার চোটে বেচারির চোখ মুখ একদম ফুলে গিয়েছিল এবং সে খুবই কান্নাকাটি করছিল। যাই হোক, আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। জন প্রতি টিকিটের মূল্য ছিল 50 টাকা, তবে 5 বছরের নিচে হলে কোনো মূল্য দিতে হবে না। ভিতরে ঢোকার পরে মানুষের মাথা ছাড়া সত্যি কথা আমি আর কিছুই দেখতে পাইনি। যেদিকেই তাকাই শুধু মানুষ, মানুষ আর মানুষ। দেখার মতো সেরকম আসলে কিছুই নাই। বসার কয়েকটা জায়গা আছে, ভিতরে একটুখানি পানি আছে, 3টা নৌকা আছে যেখানে সবাই একটু রাইডিং করার চেষ্টা করছিল, কিন্তু মানুষের তুলনায় নৌকা আসলে খুবই কম। এখান ঢোকার পরে মনে হচ্ছিল গরমে আমাদের আত্মাটা বের হয়ে যাবে। আমাদের সাথে যে ছোট বাবুটা ছিল সে বেচারি এত কান্নাকাটি শুরু করে দিল যে আমরা 10 মিনিটও এখানে থাকতে পারি নাই। আমাদের কাছে মনে হয়েছে এই টিকিটের দাম আসলে 10 টাকা হলেও বেশি নেওয়া হয়। অনেক কষ্টে আমরা এখান থেকে বের হয়ে একটা ভ্যান নিয়ে মেন রোডে এসেছিলাম। সেখান থেকে একটা গাড়িতে করে আমার দেবরের ফ্রেন্ডের বাসা gournadi, সেইখানে চলে এলাম। আমার দেবরের ফ্রেন্ড ব্লেস, সে আমাদের জন্য প্রচুর প্রচুর আয়োজন করে রেখেছিল, যেটা আসলে আমরা জানতাম না। তার পরিবারের আতিথেয়তায় আমরা আসলে অনেক অনেক মুগ্ধ। একটু সময়ের জন্য মনে হয়েছিল আমরা আমাদের পরিবারের সাথেই আছি। এত এত মানুষকে যারা সাদরে গ্রহণ করতে পারে তাদের মন মানসিকতা অবশ্যই অনেক ভালো। রাত অনেক হয়ে গিয়েছিল, তাই আমরা জলদি জলদি করে বের হয়ে এই যে একটা মাহিন্দ্র ভাড়া করে নিলাম। এখান থেকে আমরা এখন বাড়িতে চলে যাব। আমাদের আজকের এই ঈদের দিনের ঘোরাঘুরি আপনাদের কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। এখনও আমাদেরকে যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই, Eid Mubarak.